গাছ লাগান, পরিবেশ বাঁচান।
দুই হাতে ধরুন ভাই।
করে থাকা বিষমদায়।
দাও না।
টান দিলি ফাটালি দেন যায়।
এদিকে করতে
টুয়া বানাবো।
না গেলে আসতে দাঁড়াও দাঁড়াও।
এটা লাগবে কিন্তু আর একটু বড়।
দেখছেন ফুল ধরে গেছে অলরেডি। লোক আছে সামনে।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে, এটা সাইজ ঠিক আছে, এটা সাড়ে চার ফুটের বেশি।
এটাই চলবো।
কি পরিমাণ আছে?
এটা এটা সব
ওটা বোনা চাচা।
দেখছো তুমি পুদ্দারি করলে পরে অভাব হই।
দশটা ভাই। কিছু বলো কেউ?
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
পরিবেশ বাঁচান।
যাও গাবারে।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসলে ওইটাতে যাই।
তাহলে আজকে লাগাই ফেলামু, আজকে লাগাই ফেলামু
আজকে ঝামেলা শেষ হয়ে দেবো।
ভাই।
ওই গাছগুলো
কৃষ্ণ নিলাম, রাধা নিম না, রাগ করবো না।
না
নিলে এক কালার নিলে সুন্দর লাগবে, মাঝখানে যদি আরেকটা বেকা দিয়ে
না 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 না, রাধা জোড়া দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
না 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 না, রাধা পরে লাগামু, পরে লাগামু, পরে স্টেপে।
পরে পরে
সাবধানে কিন্তু, আস্তে আস্তে ধরে নেবেন, আস্তে আস্তে।
মেম্বার সাহেব
দুই দুই হাতে নেন।
দুই হাতে ধরুন ভাই, এক হাতে ধরবেন না।
এই আস্তে আস্তে নিও। পরিবেশ বন্ধ করো, আর বেরিয়ে গেল। একেবারে বলছি রাস্তায়, আপনার ওই রাস্তায় ঠিক হয়ে যাবো। সোজা হয় না।
এটা মাইর আছে।
এটা না না দিব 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 এক মিনিট তুলে দে। একজন এইখানে দেখতেছেন কে?
আর একবার বেরমু।
সুন্দর গাছ তুলছি দেখছো?
হুম, পিছনে টান দি।
একটা ঝামেলা।
ঠিক, আপনার আনাচে কানাচে যত খালি জায়গা আছে আপনি একটি করে গাছ লাগিয়ে দেন।
জায়গা ভেঙে যায় না, ইয়ে
আচ্ছা, এখন মাঝখানে রাখো, আমরা পিছনে বসবো।
এই ছোট গাছগুলা সিটের নিচ দিয়ে শোয়ে দেই।
এই যে যে গাছগুলো আছে এগুলো এই বছরই বর্ষার শেষে এই তারিখ
এই যে গাছটা এরকম হচ্ছে।
দিলা নিচে কোনো কিছু দিয়ে নইলে ভালো হইতো না।
ঘরে থাকা বিষমদায়। এটা কত?
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
গাছ
এই ধরো তুমি, ধরো, এই দেখো, এদিকে এদিকে ভিডিও নিয়ে পার না যান, ধরো তুমি যাও। বড় হইলে কব আমরা লাগাইছি গাছ, বুঝছো? বিকাল বেলা এসে পারবা।
ধরো, বইতেছি।
তোর ভিডিও কর না, বাদ দে, পরে ভিডিও করিস। নিচে কাটো আগে।
এই যে এটা এটা নাও, এই যে এটা নাও।
মরে কে?
তাই নাকি?
আরে এমন করে কাটার লাগবো না, খালি আগে কোনো মতো কাটো, পরে শেষ করে দেবো। হ্যাঁ
আরে লম্বা এটা কোনটা দেখবো? দাও না এটা। আলিমুর ভাই সুবিধা না।
হুম, এলাকায় আমার ব্যাগ করে গেছে।
এই ফেলতো ফেলতো ও সাত দশ ফেলতো ফেলতো।
আমি মোর কাটতাছি, মোর তুমি করে দোস্ত।
আর এমনি ই খালি বাসের
নিচে নামা, নিচে নামা, আর আর একটা বাড়ি দিতা।
আরেকটা বাড়িতে হয়া হয়া
আরে
হয়া সাবধানে।
তুই থাক, ওটা ইটা না আবার গাড়ি দিতেছে, আবার খাবো না।
ইনা ইনা গাছ ইনা কাট ইনা ইনা গাছে কাটও না, সমস্যা নেই।
ও ভাই খাবো, যে খায় না। হ্যাঁ কাট কাট।
ওষুধ খান, ওষুধ খেয়ে হয়ে পড়ি। হুম, টান দিলি
রান্ধে নেবো।
ফাটাল দেন যায় না, দেন যায় তো এটার মধ্যে একটা
হ্যাঁ লাঠি বানাইতে, লাঠি বানাইতেছি ভাই, লাঠি লাঠি।
না
ই কর, ও নো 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 কত ফিট আগে দাঁড়াও দেখি, এমনি পুরা রাখ কত কতটুকু কতটুকু
দেখুন না, ফিতার না লোবাট হইতো কি না আপনি মাপতা?
আগে না আগে না আগে না
হ্যাঁ
হুম বিশ যাও যাও, এন থেকে যাওয়ার একটা কিন্তু এনু গাতাটা করে ফেলাইতে হবো।
হ্যাঁ
মুড়ি থেকে একটা মুড়ি দিয়া
এটা ষোলো ফিট দেওয়ার কথা,
আছে কত?
এই গাছ ঘুরতে গেছে গা।
আবার এই তাজা হয়ে গেছে কেন?
হ্যাঁ
করেন ফেলেন।
রক্ত রক্ত রক্তটা একটু ছবি তোলো। কার
কর্মসূচি। হ্যাঁ দে দে না এই যে হ্যাঁ
দেখ
কোন যায়
ফিট এই জায়গা কামি আছে এখানে।
রনি, এই যে ওমরা খাও, একটু ছবি তোলা ওমরা।
আছে আছে আছে, ছবিটা ভিডিও হবে, ব্লগ হবে, ব্লগ।
এদিকে করতে কর, ওদিকে করো না।
এইটা একটু
এই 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 লেভেল করে দিতে বলছে, এই লেভেল করে।
রাহুল ভাই আস্তে আস্তে যান আপনার নিচে, অসুবিধা নাই, যান আপনার নিচে।
কাকা
হ্যাঁ যান আপনার নিচে, আচ্ছা নিচে লোক দরকার।
টুয়া বানাবেন ছয় মাস কিন্তু খোড়া বগেরে হবে না রে বাবা, একটু আরো
খোড়া যে ইয়ান আছে গালে হবো।
আচ্ছা এটা তাহলে এখনই দিও না।
না না, এটা একে
এটা ভালোভাবে গাছ
একটা দিতেছি, একটা দিতেছি,
একটা একটা স্যাম্পল
হ্যাঁ দিয়ে
দিনে সব সময় এই এইটা দাও তো ব্লেডটা,
ব্লেড লাগবে না,
টাইট কর লাগবো, যে সাইডে দেখলে টাইট হবে ওই সাইডে।
আগে না আগে আসতে দাঁড়াও দাঁড়াও,
নিচে নিচে ধরো, বাসের নিচে ধরো না, এই
নিচে ধর, পাতলা তো। হুম
বাস।
একটি শুভ কাজের উদ্বোধন করলাম যে আলোকদিয়া গ্রাম না, এই আলোকদিয়া গ্রামে এই যুব সমাজের উদ্যোগে একটি মহৎ এই যে গাছে রাস্তার রাস্তার পাশে পরিবেশ বান্ধব যে গাছগুলো লাগানো হচ্ছে, অত্যন্ত মনোরম। এই গাছগুলো যখন বড় হবে তখন যে দৃষ্টিনন্দন একটি পরিবেশ সৃষ্টি হবে। আর এই একে তো পরিবেশ, দ্বিতীয়ত সৌন্দর্য বৃদ্ধি হবে এলাকার উন্নয়নে। এই ছেলেপেলেগুলো যেগুলো এগিয়ে আসছে, আমি তাদেরকে আমার আলোকদিয়া পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে ব্যক্তিগতভাবে এবং আমার ফাঁড়ির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। তাদের একটি গাছ একটি পরিবেশ বাঁচানোর জন্য একটি গাছ প্রত্যেকেই, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রত্যেকেই অন্তত কমপক্ষে একটি করে গাছ লাগানোর জন্য নির্দেশনা রয়েছে। আর আজকে তো এই যুব সমাজের এই উদ্যোগকে আমি অত্যন্ত স্বাগত জানাই। তারা মাদক এবং অন্যান্য খারাপ কাজ থেকে দূরে সরে আজকে গাছ রোপণের মতন একটি মহৎ কাজে তারা এগিয়ে এসেছে। এজন্য আমি তাদের প্রত্যেক সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না ওদিকে না, আর এদিকে ঘুরাও।
ঠিক আছে, বেশি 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 ইয়ে দেওয়া যাবে না।
মাটি উপরে দেন জান ভাই, ঘোড়ার উপরে দেন, মাটি দেন না ভাই।
মাটি জোর জোরে করে ই দিয়ে দিও, গিফট গ্যাপ দিয়ে
হুম দাও
দাও এই পাশে।
শ্বশুরে গাছ কাটতেছে, দেখুন আপনারা সবাই। এটা আমার শ্বশুরের নামে দেওয়া হবো। মাটি দে।
চালু করে লাইছি,
বন্ধ করতে সমস্যা।
সব গাছ জানি রাস্তার দিকে হেলে ওইভাবে দিবা।
চালু করো,
একটু ঘোরাও, এদিকে ঘোরাও রানি, ঘোরাও ঘোরাও, রাস্তার দিকে জানি হেলে।
এটা এটা এনে কেটে দিলে এটা
আরো আরো ঘোরাও, আরো ঘোরাও, আরো
তাহলে এমবি একবারে ঘুরে এলে দাও।
এটা এনে কাল লাগে ঘুরে না,
একবারে ঘোরাও,
আরো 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 ঘুরবো,
এইদিকে ঘুরে।
আরো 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 ঘোরাও,
আরো ঘুরবো, আরো ঘুরবো।
আরে ঘুরা হয়ে গেলে মাটি কেটেছে কেন?
আরে হইছে হইছে হইছে।
এটা দিকে ঘোরাও, সমস্যা নেই, মাটি গেলে এখন সমস্যা। আর একটু ঘুরে যাও।
বাতাসে গেল।
না, অত অত করতে না।
বুঝবে না। এই নাঙ্গ কামলা, এই যার একটা। আর কদিন পর ছবি উঠলে ভালো হবো।